আমি সেই হিন্দু মেয়ে যে কিনা ক্লাস নাইনে উঠেই বাড়ি থেকে বের হই মুসলিম হব বলে। একটা মুসলিম ছেলেকে বিয়ে করে তার বাড়িতে যাওয়ার পর আমার যা আমাকে একটা অদ্ভুত নামে ডাক, আর সেই নামকে কেন্দ্র করে পুরো পরিবারে যা ঘটে তা শুনলে আপনারও হৃদয় কেঁপে উঠবে। আমার নাম আগে ছিল রত্না তালুকদার, এখন উম্মে সালমা। আমার জন্ম জেলা কক্সবাজার, বর্তমানে থাকি ঢাকা গাজীপুর। আমার জন্মের সময় আমার মা মারা যায়, আমি মাকে দেখিনি। আমি আমাদের পার্শ্ববর্তী এক মুসলিম মায়ের দুধ খেয়ে বড় হয়েছি। আমার ভাই বোন সবাই আমাকে অলক্ষী বলতো, বলতো আমি নাকি আমার মাকে খেয়েছি, শুধু আমার বাবাই আমাকে ভালোবাসত। একটু বড় হয়ে যখন স্কুলে যাওয়া শুরু করলাম, সেখানেও সব মুসলিম বন্ধুরাই আমাকে ভালোবাসত। বিশ্বাস করেন, আমাদের কোনো আত্মীয় স্বজন আমাকে ভালোই বাসতো না। মা মারা যাওয়ার পর আমার বোনেরা মাসির বাড়িই থাকত। ঘরে আমার ভাইয়ের বউ ছিল, গোলা ভরা ধান চাল ছিল, কিন্তু তবু আমি ভাতের কষ্ট পাইছি। একটু কিছু ভুল করলে ভাবিও মারতো, ভাইও মারতো। আমার বাবা গাছের ব্যবসা করতো, তাই প্রায় সময় বাড়ির বাইরে যেতে হতো। সারাদিন চেয়ারে বসে বসে হুকুম দিয়ে আমার ভাবি আমার হাতে সব কাজ করাতো। আর একটু বড় হয়ে যখন ক্লাস নাইনে উঠি, তখন আমাদের স্কুলের হুজুর স্যারের মেয়ে ছিল আমার বান্ধবী। সে আমাকে সব সময় ইসলাম সম্পর্কে বোঝাতো। আমারও খুব ভালো লাগতো শুনতে। যখন ইসলাম ধর্ম ক্লাসের সময় আমাদেরকে আলাদা করে দেওয়া হতো, তখন আমি লুকিয়ে মুসলিম ধর্মের ক্লাসে ঢুকে যেতাম। আমার না আরবি পড়া, গজল খুবই ভালো লাগতো, এজন্য স্কুলে অনেক মার খেয়েছি। আমার কথাবার্তায় আমার বাবা ভাই কিভাবে যেন বুঝতে পেরেছে আমি ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছি। তখন আমার বাবা, ভাই, বোন সবাই মিলে আমাকে অনেক মেরেছে। আমিও তখন আমার বাবাকে জেদ করে বলেছিলাম, আমি যদি তোর মেয়ে হয়ে থাকি এক সপ্তাহের মধ্যেই আমি মুসলিম হয়ে তোকে দেখাবো। ঠিকই এক সপ্তাহ পরে বাড়ি থেকে পালিয়ে চলে আসি আমাদের মসজিদের এক হুজুরের কাছে। উনি আমাকে খুব সুন্দরভাবে বোরকা হিজাব পরিয়ে হাতে আটশো টাকা দিয়ে একটা ঠিকানা হাতে দিয়ে পাঠিয়ে দিলেন চট্টগ্রাম। সেখান থেকে পালিয়ে আমি চট্টগ্রামে জামে আহমেদিয়া সুন্নিয়া মাদ্রাসায় আসি দু হাজার দুই সালে। মাদ্রাসার গেটে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে একজনকে জিজ্ঞেস করলাম ভিতরে কিভাবে যাব। সবাই বলা বলি করলো ওখানে তো মেয়ে যেতে পারে। পাশে দাঁড়িয়ে থাকা একজন লোক বলল, আপনি যদি হুজুরের অফিসে যেতে পারেন তাহলে কিছু একটা হতে পারে। আমিও দারোয়ানের কথা না শুনে সোজা প্রিন্সিপাল হুজুরের রুমে চলে যাই। উনি আমাকে দেখে প্রথম যেটা বলেছিলেন, তুমি এখান থেকে চলে যাও। আমি তখন ওনাকে বললাম, আমি বহু কষ্টের বিনিময়ে শ্বাস সাগর পেরিয়ে আপনার কাছে এসেছি, আপনি যদি আমাকে এখান থেকে তাড়িয়ে দিন তাহলে আমার এখান থেকে যাওয়ার কোনো জায়গা নেই, আপনি আমাকে মুসলিম হিসেবে স্বীকৃতি দিন। তখন মাওলানা জালালউদ্দিন কাদেরী সাহেব, যাকে আমি এখন বাবা বলে ডাকি, উনি আমাকে বসতে দিলেন। উনি বুঝতে পেরেছেন আমি খুব ক্ষুধার্ত, তাই গরুর গোশত দিয়ে এক প্লেট ভাত খেতে দিলেন। এরপর উনি আমাকে অজু কিভাবে করতে হয় সেটা শিখিয়ে দিলেন। তারপর আমাকে যেখানে ভাত খেতে দিয়েছিলেন সেখানে বসালেন। পাঁচ কালিমা পড়িয়ে আমাকে মুসলিম হিসেবে স্বীকৃতি দিলেন। জালালউদ্দিন কাদেরী সাহেব আমার পিতা হয়ে কোর্টে একটা এফিডেভিট দাখিল করে। জানেন, প্রেম ঘটিত কারণ কিংবা কেউ জোর করা ছাড়া যে আমি মুসলিম হয়েছি, এটা শুধুমাত্র আল্লাহর রহমতে হয়েছে। যে শান্তি লেগেছিল আমার তখন নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দিতে। আঞ্জুমান অফিস থেকে আমাকে কিছু টাকা দিতে চেয়েছে, যেটা আমি প্রত্যাখ্যান করেছিলাম, কারণ আমি টাকার বিনিময়ে ধর্মান্তরিত হইনি। পরে মাওলানা জালালউদ্দিন কাদেরী সাহেবকে বললাম, বাবা আমি চাকরি করব। প্রথমে তিনি রাজি হননি, ওনারা চেয়েছিলেন আমি পড়াশোনা করি, কিন্তু আমি নিজের পায়ে দাঁড়াতে চেয়েছি। অবশেষে ওনারা আমাকে একটা গার্মেন্টসের সুপারভাইজার হিসেবে চাকরি পাইয়ে দিলেন। দুই মাস ভীষণ কষ্ট হয়েছিল, কিন্তু পরবর্তীতে আমি সব কাজ শিখে নিয়েছিলাম। দু হাজার তিন সালে একজন শান্ত ভদ্র ছেলের সঙ্গে আমার পরিচয় হয়। পাশাপাশি মেসে থাকতাম। একদিন বিশ টাকার খুব প্রয়োজন ছিল। লোকটার কাছে টাকাটা চাওয়ার পর থেকে শুরু হয় আমাদের কাছে আসার গল্প। ওনার প্রতি আমার আকৃষ্ট হওয়ার মূল কারণ ছিল উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। উনি আমাকে সূরা, পাঁচ কালিমা, নামাজ সবকিছু শিখিয়েছে। এদিকে একদিন আমার বাবা আর ভাই আমার ফ্যাক্টরির গেটে আসলো। বাবার সামনে দাঁড়িয়ে শুধু বলেছিলাম, যে বাড়িতে আমি চুরি করে ভাত খাওয়া লাগছে সে বাড়িতে আমি আর যাব না। যে ভাই ভালো মন্দ খাবার লুকিয়ে ভাবির হাতে দিত সে ভাইয়ের ঘরেও আমি যাব না। এরপর যখন তারা শুনলো আমি মুসলিম হয়ে গিয়েছি, তারাও চলে গেল। বিশ্বাস করেন, তাদের প্রতি আমার বিন্দু মাত্র ভালোবাসা আসে না। কিছুদিন পর ওই লোকটাকে আমি বিয়ের প্রস্তাব দিই আর তিনিও রাজি হয়ে যায়। এরপর আমরা দুজন সুন্নিয়া মাদ্রাসায় জালালউদ্দিন কাদেরী সাহেবকে গিয়ে জানাই। এরপর একজন কাজীর উপস্থিতিতে আমাদের দুজনের বিয়ে হয়ে যায়। তখনও কাদেরী সাহেব আমাদেরকে কিছু টাকা দিতে চেয়েছিলেন। আমি বলেছিলাম, বাবা আপনি শুধু আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন ভালো থাকি। এরপর গ্রাম থেকে আমার শ্বশুর এসে আমাকে দেখে খুব পছন্দ করে। আমার শ্বশুর এসে যাওয়ার সময় আমাকে সঙ্গে নিয়ে যায়। আর তখনই শ্বশুর বাড়িতে শুরু হয় আমার অন্যরকম জীবন। ওদের দেশে হিন্দুকে মালাউন বলতো, কিন্তু আমি সেটা জানতাম না। খেয়াল করতাম আমার যা সব সময় আমাকে মালাউন বলে বকা দিত। আমার শাশুড়িকে একদিন আমার যা বলতেছিল, একটা মালাউন আনছে কোত্থেকে, কাম কাজ কিচ্ছু জানে না। আর এই কথাটাই আমার স্বামী শুনে ফেলে। তখন দেখলাম তিনিও রেগে গিয়ে আমার যাকে দুই কথা শুনিয়ে দেয়। আমার যাও তেড়ে আসছিল আমাকে মারার জন্য। তখন রাতের বেলায় অনেক ঝগড়াঝাটি হয়। সকালবেলায় বাড়ির উঠোনে দাঁড়িয়ে শাশুড়িকে বললাম, মা যদি আসমান চন্দ্র সূর্য সবকিছু সত্য হয় তাহলে এই বাড়ির বউ আমি ওই বাড়িতে আবার ফিরে আসবো। আমার যা তখন তার পায়ে জুতা ছড়িয়ে আমাকে বলল, মালাউনের বাচ্চা ফের যদি এ বাড়িতে আসিস জুতা পেটা করবো। সেদিন লজ্জায় ঘৃণায় অপমানিত হয়ে শ্বশুর বাড়ি থেকে ফিরে আসি। এরপর লঞ্চে বরিশাল থেকে ঢাকায় আসলাম। হঠাৎ রমজানের শুক্রবার রাতে আমার শাশুড়ি ফোন দিয়ে জানায়, কোনো ঝড় বৃষ্টি ছাড়াই একটা বিশাল নারিকেল গাছ তাদের ঘরে পড়ে পুরো ঘরটাই ভেঙে গেছে। তখন স্বামীর হাত থেকে ফোনটা নিয়ে শাশুড়িকে বললাম, সৃষ্টিকর্তা আসলে কোনো হিসাব অপূর্ণ রাখে। এখন আমরা দুজনেই চাকরি করি, এক ছেলে এক মেয়ে আমাদের। শ্বশুর শাশুড়ি ননদরাও আমাকে ভালোবাসে।